আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব সৌদি আরবের ভিসা চেক করার নিয়ম, যেমন পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসা হয়েছে কিনা সৌদি আরবে সেটা চেক করবেন আপনার হাতে থাকা পাসপোর্ট নাম্বার দিয়ে। সেটা করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে এসে আমরা এখানে সার্চ করব মুফা। একটু খেয়াল করে দেখুন, এখানে খুব একটা লিঙ্ক রয়েছে, এই যে visa dot mofa dot gov S A, এই লেখাটা আপনারা সার্চ করলে সরাসরি চলে আসতে পারবেন। যদিও আপনারা সেই আপনারা সেই লিঙ্কটা না পান, তাহলে সরাসরি আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। একেবারে সহজ হইতে আপনি মোবাইল থেকেই দেখুন অথবা কম্পিউটার থেকে দেখুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে নিয়ে আসার প্রসেসিংয়ের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে একেবারে অরিজিনাল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আপনি জুম দিয়ে দেখাচ্ছি, পাসপোর্ট নাম্বার এবং এখানে দেখা নিচে দেখতে পাচ্ছেন ভিসা টাইপ এবং ইমেজ কোড। এ পাশে দেখতে পাচ্ছেন কারেন্ট ন্যাশনালিটি এবং ভিসা ইস্যুয়েন্স অথরিটি। তো আমরা এখন এগুলো পূরণ করব। এগুলো পূরণ করার সময় সর্বপ্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে একটা পাসপোর্ট নাম্বার দিতে হবে। আমরা একটি পাসপোর্ট নাম্বার দেব। ধরুন এখান থেকে একটি পাসপোর্ট নাম্বার দিলাম। তারপর আমরা এখান থেকে ভিসা টাইপ কে ক্লিক করব। ভিসা টাইপ বলতে আমরা এখান থেকে কি কাজে যাচ্ছি সেই কাজের একটা নাম আমাদের ইয়েতে লেখা থাকবে। হয়তোবা আমি বেশিরভাগ ওয়ার্ক দিয়ে চেক করে এখানে লেখা দেখতে পাচ্ছেন ওয়ার্ক, ওয়ার্ক ভিসাতে তো আমরা বেশিরভাগ যাই, সেই জন্য আমি এখানে ওয়ার্ক দিয়ে দিলাম। তারপর এখানে ক্যাপচাটা মিলিয়ে দেবো। ক্যাপচাটা মিলার জন্য seven one seven one two nine ক্যাপচাটা মিলিয়ে দেওয়ার পর একটু ডান সাইডে এসে দেখতে পারবো কারেন্ট ন্যাশনালিটি, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তারপর ভিসা ইস্যুয়েন্স অথরিটি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দেবো, যে আমাদের রাজধানীর নাম ঢাকা, এটা সিলেক্ট করে দিলাম। তারপরে সার্চ বক্সে ক্লিক করলাম। সার্চ বক্সে ক্লিক করার পর আমাদের ভিসাটি দেখাবে। দেখতে পাচ্ছেন আমি যার ভিসাটি চেক করতে চাচ্ছি সেই ভিসাটি অটোমেটিকলি এখানে চলে আসলো। একটু খেয়াল করে দেখুন, এটা হচ্ছে ওনার যে ভিসাটি অলরেডি লেগে গেছে, ভিসা হয়ে গেছে। তো একটু নিচে এসে আমরা দেখতে পাবো এখানে প্রিন্ট অপশন দেখতে পাবো। সেখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিসাটি অলরেডি কাস্টমারকে প্রিন্ট করে দিতে পারবো। ভিসার কাগজটি প্রিন্ট করে দেয় অথবা পিডিএফ দেই, যেটা দিই না কেন, মোবাইল থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে এখানে ডান সাইডে দেখতে পাবেন পেজেসে ক্লিক করলে একটু নিচে দিয়ে সরি এখানে দেখতে পাচ্ছেন ডিসিশনে এখানে আমার প্রিন্টার দেখাচ্ছে। আপনারা চাইলে এখানে সেভ এস পিডিএফে ক্লিক করে এটাকে মোবাইলে সেভ করে নিতে পারেন। মোবাইলে সেভ করে নেওয়ার পর আপনারা সরাসরি এটা কম্পিউটার দোকানে গিয়ে এটা প্রিন্ট করে নিতে পারবেন মোবাইল থেকে হলে। আর যদি ইয়েতে হন, কম্পিউটার দোকানে দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি এটাকে সরাসরি প্রিন্ট করে দিতে পারেন আপনার কাস্টমারকে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন একজন কাস্টমারকে কিভাবে আমরা এটা প্রিন্ট করে দিতে পারবো এবং আপনারা যারা মোবাইল থেকে দেখছেন অবশ্যই কিভাবে ডাউনলোড করে নিতে পারবেন সেটা এখানে দেখানো হয়েছে। আশা করি বুঝতে পারছেন, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।